তৃণমূলকে ভোট দিয়ে মোদি হটানোর বার্তা দিল দেশ বাঁচাও গণমঞ্চ। উত্তর মালদা লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে বুধবার রাতে গাজল হাইস্কুল মাঠে মঞ্চ করা হয়। গাজল ব্লক পঞ্চায়েত সমিতি এবং তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গাজল হাইস্কুল মাঠে নির্বাচনী প্রচার চালালো দেশ বাঁচাও গণমঞ্চ। অনুষ্ঠানে প্রসূন বন্দ্যোপাধ্যায় ছাড়াও উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজল ব্লক তৃণমূলের সভাপতি দীনেশ টুডু, মালদা জেলা সাধারণ সম্পাদক রাজকুমার সরকার, জেলা মহিলা তৃণমূলের নেত্রী সাগরিকা সরকার প্রমুখ।
आरक्षण बिल लाए हैं, तैंतीस परसेंट महिलाओं के आरक्षण की बात करते हैं और इधर मनी हमारी माता और बहनों को दौड़ा दौड़ा के मारते हैं और एक भी बीजेपी और आरएसएस का मुंह से बात नहीं निकलता है। ऐसे हम मंत्री चुनेंगे कि हमारे राज्य में जो माता बहनें आठ बजे, नौ बजे, दस बजे सुरक्षित है, हम ऐसे नेता को चुनेंगे साथियों।
সেটা একটা বেসিক্যালি বিভিন্ন কৃতি মানুষ যারা আছেন সমাজের, কেউ খুব বিখ্যাত গায়ক আছেন, নাজমুল্লাহ আছেন, সৈকত মিত্র আছেন, বিখ্যাত ডাক্তারবাবুরা আছেন, শিক্ষাবিদরা আছেন, সমাজের নানা স্তরের মানুষরা আছেন যারা দেশ বাঁচানোর লড়াইতে সামিল হয়েছেন। এটা একটা সম্পূর্ণ নিজস্ব অর্পণের সংস্থা। ওনারা সারা বাংলায় ঘুরে এই কাজটা করছেন। মোদি হাটাও এই স্লোগানটা ওনাদের রয়েছে। এবং অবভিয়াসলি আমাদের লক্ষ্যটা তো একই, আমাদের লক্ষ্যটা এক, যে একটা জমিদার মুক্ত ভারত আর জমিদারি মুক্ত ভারত আমরা আমরা বলেছি। ফলে আজকে আমি এখানে এসেছিলাম, খুব উঁচু মানের অনুষ্ঠান হচ্ছে, বক্তারা অত্যন্ত ভালো বলছেন, ওনাদের কিছু অনুষ্ঠান দেখেছি, ওনাদের সাথে কথা বলেছি, ইন্টারাক্ট করেছি, খুব ভালো লেগেছে ওনাদের অনুষ্ঠান আমার। এটা এখানে আসার আমার কারণ।
ক্ষমতা এতটুকু, আর মোদি সারা ভারতবর্ষ জুড়ে বসে আছে, তার ক্ষমতা অনেক বেশি। এবার সে কতটা চুরি করছে এবার আপনি একটু ভাবুন। আজকে এতদিন ধরে এখানে তো দু চার বছর ধরে এখানে শুধু একটাই কথা শুনে যাচ্ছি, আর তার বিরুদ্ধে যে রাফায়েল চুরি থেকে যতগুলো মানে।
দ্বারা সোজা রেখে লড়াই করে। অতীতে।
Malda Today.